দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি লাল মূলা। লাল মূলাটাকে আমি মেশিন দিয়ে গ্রেট করে নিচ্ছি এভাবে। আমি এই দেখুন পুরো মূলাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার কড়াইয়ে আমি কম স্টিমে মূলাটাকে একটু ভাপিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে চাপা ঢাকা দিয়ে দু এক মিনিট একটু ভাপিয়ে নেব। এই দেখুন আমার এটা ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে এই দেখুন এবার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন। এইবার মূলোগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন মূলোগুলো দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে এর মধ্যে দেব লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, আর দেব এর মধ্যে আমি জিরা গুঁড়ো সামান্য একটুখানি, চিনি দিয়ে দিব একটুখানি, দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। এই দেখুন আমার এই মূলো ঘন্টটা রেডি। নামাবার আগে দিয়ে দিচ্ছি গরম মশলা। আপনারা ঘিও ইউজ করতে পারেন। শীতের দিনে এই লাল মূলার রেসিপিটা দারুণ লাগে খেতে। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়ি। এই দেখুন আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে সুন্দর মতো সার্ভ করছি গরম গরম ভাতের সাথে, দারুণ লাগে খেতে এটা। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, একদম ইজি বানানো। এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন বন্ধুবান্ধবদের সাথে। subscribe করলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ওপর দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এই দেখুন কাঁচা লঙ্কাটাকেও মিশিয়ে অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং আমাদের বৌদির হোম কিচেন চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন। এই দেখুন মূলার এই ঘন্টটা একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন। মূলার ঘন্ট বা মূলা বটি যাই বলুন আপনারা এটাকে বলতে পারেন। গরম ভাত দারুণ লাগে এটা। এই দেখুন গরম ভাত আর একটুখানি মূলা ঘন্ট নিয়ে নিলাম। দারুণ একটা রেসিপি। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। গরম গরম ভাত আর মূলা ঘন্ট হলে আর কিছুই লাগবে না।